কয়েকটা দোকান আছে, সবগুলো একটু ঘুরে ঘুরে দেখছি কোথায় কি পাওয়া যায়। এক এক দোকানে এক এক রকমের সব মূর্তি। শুভ সকাল বন্ধুরা, আরও একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর হ্যাঁ, সকাল থেকে আমার যে রুটিনটা ছিল সেটা এখন চেঞ্জ করতে হচ্ছে, কিছু করার নেই। তোমাদের জন্য ভিডিও দিতে এত দেরি হয়ে যাচ্ছে প্রত্যেক দিন, তো সেই কারণেই সকালবেলা আমার এক্সারসাইজের প্ল্যানটাই চেঞ্জ করে ফেলেছি। সকালবেলা আর এক্সারসাইজ করছি না, আমি করবো না, কি করবো, ভিডিওটা তো তোমাদের জন্য দিতে হবে না, এত বেলা হয়ে গেলে মুশকিল। তো ভিডিও তাড়াতাড়ি দেওয়ার জন্যই প্ল্যান করেছি। এত দেরি হয়ে যাচ্ছে কদিন, দুটোর পরে ব্লগ যাচ্ছে, তো এটা একবারেই মেনে নেওয়া যাচ্ছে না। তো সেই জন্য সকালবেলা এক্সারসাইজ ক্যান্সেল। তো দেখি দুপুরের দিকে করার চেষ্টা করবো, নাহলে বিকেল ট্রান্সফার করতেই হবে, আমার রুটিনটা চেঞ্জ করতেই হবে, কিচ্ছু করার নেই। তো চলো স্টার্ট করি। বৃষ্টি পড়ে এক ফুট পড়লো।
আমাকে দাও না।
কোনগুলো? ওগুলো কি বলো তো?
মাংস।
হ্যাঁ, ওগুলো আলু আর পটলের তরকারি।
আলু দাও।
আলু খায় না।
তুমি তালতে বলেছো না মাংস খাবো, আমাকে বলেছিলে না? তাহলে আমি কি করব? আমার বাবা মাংস খেতে চাইছে, আমি কি করবো বলো? কি করবো বলো, বলো আমি কি করবো? এক্সারসাইজটা সত্যি সকালবেলা করলে একটা মজা এসে যায়, সকালে একটা এনার্জি এসে যায় শরীরে। তো না করতে পারি না, সত্যি খুব বাজে লাগছে। তো সকালবেলা ভিডিওটা তো পাবলিশ করে দিয়েছি। তো এখন গরম জল টল খাওয়া হয়ে গেছে, একটা বিস্কুট খাচ্ছি, খিদে পেয়ে গেছে। ভাবছি দুপুরে স্নান করার আগে এক্সারসাইজ করে স্নানটা সেরে নেবো।
ওটা বেটার হবে। বিস্কুটটা দুর্দান্ত লাগে। তো মিস্ত্রি কাকারা এসছে, তো আজকে একটু মাংস এনেছি, আর মা সব রান্নাবান্নাও হয়ে গেছে। তো আমাদের যেহেতু নিরামিষ সপ্তাহে প্রায় 2-3 দিন করে চলে, শ্রাবণ মাস শেষ হয়ে গেছে, এখন সপ্তাহে 2 দিন করে। তো মা রান্না করেছে আজকে মাংস। যেহেতু কাকাদের নিরামিষ টিরামিষই খাওয়াচ্ছিলাম, একদিন মনে হয় মাছ খাওয়াতে পেরেছি। তাছাড়া কাকার 3 দিন এসছে, 3 দিনের মধ্যে দুদিন নিরামিষ, একদিন শুধু মাছ খেয়েছি। তো আজকে যেহেতু নিরামিষ নেই, তো মাংস এনেছি, চিকেন। আর তাছাড়া কিষাণুও মাংস মাংস করছিল কদিন, এই যে চিকেন এনেছি 1 কেজি, তো চিকেন ভাত হবে আজকে। সঙ্গে আছে ডাল, মুসুরির ডাল পেঁপে দিয়ে, আর এখানে আছে একটা ভাজা কুমড়ো আর উচ্ছে দিয়ে, আর এখানে আছে বাবুর জন্য মাছ, ট্যাংরা মাছ এনেছে বাবুর জন্য আজকে, বড় বড় ট্যাংরা, এটাও বেশ দারুণ লাগে খেতে। আমার আবার জিভ দিয়ে জল পড়তে থাকে ভালো মন্দ দেখলে, তো একটু টেস্ট না করে পারি না। তবে আর দেখো সব জায়গায় কিন্তু আমি ওই লোভে বসে টেস্ট করি না, আর কিছু কিছু জায়গায় আমার প্রফেশনের খাতিরেও টেস্ট করতে হয়। হ্যাঁ, তোমরা এতটাও লবি ভেবো না আমাকে, আমি তো লুভি নই, আমি তো খাদ্য রসিক, খাদ্যপ্রিয়। তো একটু মাংস বেশি নেবো না, দেখো 2 পিস নেবো, 2 পিস, ঠিক আছে। কিষাণু এসেই দেখতে পেয়েছে মাংস হয়েছে, ব্যাস একটা আলু আর একটুখানি ঝোল, ব্যাস ব্যাস কমপ্লিট। মানে রান্না তো ভালোই করে, তবে একটা জিনিস আমি ভালো করেছি, বাড়িতে কেউ এলে না মায়ের রান্নার গুণাগুণ আরও বেড়ে যায়, আরও বেশি টেস্টি হয়। এটা আমি ভালো করেছি। আজকের মাংসটা তুখার হয়েছে, তুখার।
ওই মাথায় বাজবে একদম।
এই যে এই মাথায় বাজছে, এই মাথায় বাজছে আর ওই মাথায় বাজছে।
মান্ত দিয়ে ভাত খাচ্ছে। টিভি দেখতে বসলেই খিদে পেয়ে যায় না। স্কুল থেকে এসে স্নান করে এখন খাওয়া দাওয়া চলছে। মান্ত দিয়ে ভাত দাও, মান্ত দিয়ে দুটো মান্ত,
কটা মাংস দিচ্ছে দেখো তোমারে, তুমি বলো কি কটা চাই।
কটা? চারটে না তিনটে? কটা?
আর লেবু গাছটাকে একটু পরিষ্কার করে দেবো। লেবু গাছটা এত সুন্দর লেবু হয়, এটা যত্নই নেওয়া হচ্ছে না। ও মার আবার এটাতে শলা হবে, মানে ঝাঁটার কাঠি। এখানে একটা পেয়ারা গাছ রয়েছে, লেবু গাছ আর সাথে পেয়ারা গাছ, তো দুটোকেই একেবারে শেষ করে দিচ্ছে। লতা পাতাগুলো গাছগুলোকে একেবারে শেষ করে দিচ্ছে। পেয়ারা গাছ বাড়িতে খুব সংকট, একটা পেয়ারা গাছকেও বাঁচাতে পারছি না। আর এরা একটা গাছ হয়েছে সেটাকে মারার জন্য উঠে পড়ে লেগেছে। মোটামুটি একটু পরিষ্কার করে দিলাম, মোটামুটি না ভালোই করেছি। গাছের ওপর থেকে পুরো লতাগুলো ছাড়িয়ে দিয়েছি, আর একটু একটু আছে একেবারে মাথায়। লেবু গাছ তো সারা গায়ে কাটা ভর্তি, বড় বড়, আমার হাতে কয়েকটা ফুটে গেল। তো যাই হোক, এখন যা কন্ডিশন আছে মোটামুটি পরিষ্কারই আছে, এখন একটু মেনটেন করে রাখলেই হবে, আর অসুবিধা নেই। আগের দিন ওইখানটায় ওষুধ দিয়েছিলাম এই দিক দিয়ে, তো সেই কারণে করা গেল না, নাহলে আর সম্ভব ছিল না। প্রচণ্ড গরম, একটুখানি করতেই ঘেমেছে একাকার হয়ে গেছে। তবে স্নান করতে হবে। আর মায়ের একটা আবার এই যে ঝাঁটের কাঠি বের করার জন্য একটা ডেকো বের করে দিলাম। তো স্নান খাওয়া দাওয়া করে একটা সুন্দর ঘুমও দিয়ে দিলাম। আর ঘুম থেকে উঠে এখন প্ল্যান করলাম একটা সুন্দর জায়গায় যাওয়ার জন্য, যেখানে গিয়ে যেখানে গেলে না তোমরাও খুশি হয়ে যাবে। তো সেই জায়গাটায় না আমিও কখনো যাইনি, শুনেছি অনেক krishnanagar এর নাম করা, যার জন্য মাটির পুতুল, তো শুনেই গেছি, কিন্তু আজ পর্যন্ত আমি putulputtiর ধারের কাছ দিয়ে কখনো যাইনি আর দেখিও নি সে krishnanagar এর মাটির পুতুল সেটা যে বিখ্যাত, সেটা কেমন হয় সেটাই। তো আজকে ভাবছি সেখানেই যাব, যদি সম্ভব হয় দু একটা পুতুল কিনব, না হলে কিনব মানে। তো যাই হোক, যাচ্ছি, চলো তোমাদের সঙ্গে নিয়ে যাব আর তোমাদেরও দেখাবো। যারা যারা দেখোনি মাটির পুতুল কেমন হয়, krishnanagar এর নাম করা কেন হয়েছে, সেসব জানার ব্যাপার আছে, দেখার বিষয় আছে না, তো অবশ্যই তোমাদেরকেও দেখাবো। হ্যাঁ, আমাদের কিন্তু দরজার পাল্লাগুলো হয়ে গেছে কমপ্লিট, তো এখানে এখন ডিজাইন করতে নিয়ে যেতে হবে। পাল্লা দুটো এভাবে এখানে রেখে দিয়েছে, একদম এখানে বসিয়ে সেট করে নিয়েছে, সেটাকে এখানে এখন এনে রেখে দিয়েছে। তো এগুলো ডিজাইন করে নিয়ে আসার পর আবার তারপরে কাজ হবে শুরু। তো এখন কমপ্লিট। এখানে কাজগুলো করতে গিয়ে এই জায়গাটা তো কাঠ দিয়ে ভর্তি হয়ে গেছে, নোংরা টোংরা দিয়ে। কিষাণুকে নিয়ে মা শুয়ে আছে, তো চলো আমি একটু পরিষ্কার করে দিই। ঘরে থাকতে তো হবে নাকি, তাই না বলো? কাঠ কাজ হলে না এত নোংরা হয়, ধুলোর মতন সব উঠতে থাকে। কাঠ ইয়েগুলো রাখা আছে, এবার দোকানে কথা বলতে হবে এটা ডিজাইনের জন্য, কেমন কি ডিজাইন আছে, কত কি খরচা পড়বে সেগুলো জেনে তারপরে নিয়ে যেতে হবে। তো যাই দেখি এখন বিকেলে বেরোবো একটু অন্য কাজের জন্য, দোকান খোলা থাকলে জিজ্ঞেসও করে আসবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বাদকুল্লা বাজার বন্ধ। তো বাদকুল্লা বাবু তো সকালে গেছিলো ছেলেকে নিয়ে, তো বলেছিলাম জিজ্ঞেস করে আসতে দোকান থেকে, তো দোকান বন্ধ পেয়েছে, জানি না এখন খোলা আছে কিনা, যদি খোলা থাকে তো এখনই কথা বলে আসবো। তো আমরা putulputtiর কাছাকাছি চলে এসেছি। আমি কখনো আসি তো নেই, তো কয়েকজন মানুষের কাছ থেকে জিজ্ঞেস করে টরে এলাম। তো দেখি খুঁজে খুঁজে putulputti, পুতুল কেনা, পুতুলের বাজার। তো এসে গেছি putulputti। এই যে দোকানগুলো রাস্তার পাশ দিয়ে সব আছে, আর ওইদিকেও আছে অনেকগুলো দোকান আছে এখানে।
কত সব মাটির জিনিস।
এটা 100 আর এটা কত দেবেন ঠিক করে? অরেঞ্জটা বজরং বলতে কত ঠিক করে দেবেন?
কয়েকটা দোকান আছে, সবগুলো একটু একটু ঘুরে ঘুরে দেখছি কোথায় কি আর পাওয়া যায়। এক এক দোকানে এক এক রকমের সব মূর্তি। তো এখানে আবার আরেক রকমের রথটা খুব সুন্দর লাগছে, আর এই স্বামীজির ছবিটাও সুন্দর লাগছে।
রথের দাম কত?
তো এই দোকানটায় আবার অনেক বেশ ভালো ভালো ইয়ে মূর্তি। হুম
ভালো লাগে।
হুম হুম
ভালো লাগে এটা।
হ্যাঁ হ্যাঁ। তো একটা মাটির পুতুল সুন্দর একটা নেওয়া হলো, ওটা প্যাকিং করছে আর সুন্দর করে প্যাকিং করে দিচ্ছে যাতে করে টোকা টোকা না লাগে। অনেক দাম।
আর ওই ওই
এইগুলো আপনার নষ্ট করে দিয়ে দিলেন, এগুলো গরুর গাড়িটা আছে, এটা আছে।
এটা নিবি, এটা নিবি
কোনটা?
নৃত্যটা।
লোকনাথ বাবার মন্দির। তো এইখান দিয়েই পুরো মার্কেটটা, চারিদিক দিয়ে ছোট্ট একটা মাঠ, আর চারিদিক দিয়ে হচ্ছে দোকান। পুরোনো পুরোনো ঘরগুলো দেখা যাচ্ছে, এর মধ্যেই সব।
আর এই দোকানে
এখানে না, এখানে দুটো মূর্তি আছে, মূর্তি দুটো দেখে ভাবছি কি সত্যিই মানুষ বসে আছে মনে হয়। এই যে দুটো। তো আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে, কিছু কেনাকাটা করলাম, করে নিয়ে এখন krishnanagar এ একটা ওই ইলেকট্রিকের দোকানে যাব, একটা লাইটের কিছু কয়েকটা দরকার। তো ভাবছি krishnanagar যখন এসছি, বাবু আছে সাথে, দুজনে পছন্দ করে নিয়ে নেব। তো চলো, krishnanagar এও তো আবার এই রাস্তায় খুব জ্যাম হয়, এটা হচ্ছে মুশকিল। তো যাই দেখি আস্তে আস্তে।
এই
হ্যাঁ, এদিক দিয়ে যেতে হবে।
উন্নতি করছে খুব, মরে মরে নানান কিছু বসাবানো দিচ্ছে।
হ্যাঁ, krishnanagar শহর রাস্তা দিয়ে ঘুরু ঘুরু করছে। তো এটা হচ্ছে সদরের মোড়, তো পাত্রবাজারে যাবো। তো পাত্রবাজারটাই কাছাকাছি। এসেছিলাম সেদিনকে, টিভি নিয়েছিলাম এই যে খোসলা থেকে, এই যে সে খোসলা। তো ঝাড়বাতি তো দেখছি, আর বেশ সুন্দর সুন্দর সব কাচের, আর বেশ কস্টলি। ভেবেছিলাম চায়না টাইপের কিছু হালকা পাতলার মধ্যে দেখবো, কিন্তু এখানে দেখছি সবই একদম সুন্দর সুন্দর, আর সব হচ্ছে গিয়ে কাঁচের, বেশ ভালো দেখতে। দামি জিনিস দামি মতোই হবে। তো অনেকই আছে, এর মধ্যে চুজ করতে হবে একটা। বারান্দার জন্য আমাদের একটা লাগবে সুন্দর দেখে। তো
ছোটোর মধ্যে ওইটা
ছোট, এটা একদম ছোট হয়ে যাবে না আমাদের জন্য, আমাদের ওই জায়গাটার জন্য এইরকমটাই ঠিক ছিল, এইরকম সাইজগুলো ঠিক আছে আমাদের জায়গাটা হিসেবে।
ছোট হয়ে যায়।
বা এই যে এইটা, এইগুলো কটা ভালো আমার লাগছে না। আর ওইদিকে দুটো জিনিস নিয়েছি, তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বাদকুল্লা, বাদকুল্লা। তো অনেক আইটেমই আছে, বেশ পছন্দ সেই সব। প্যাকিং হয়ে গেছে, এই যে দুটো আর এই একটা। তো এগুলো এবারে হেঁটে হেঁটে অনেকটা নিয়ে যেতে হবে, গাড়ি রয়েছে অনেকটা দূরে, যেতে হবে আর কি। হয়ে গেছে, এটা হচ্ছে ল্যাম্পগুলো আছে, এটাও নিতে হবে। তো কেনাকাটা হলো, চলে এসেছি গাড়িতে, একদম গাড়ির পেছনে একদম প্যাকআপ করে দিয়েছি। তো অনেক কিছুই কেনাকাটা হলো, ঘুরতে ঘুরতে এসে বেশ ভালোই কেনাকাটা হয়ে গেল আমাদের। তো চলো আর যাই বাড়ির দিকে। রাত্রির হয়ে গেল প্রায় কটা বাজে বলবো, শোনো একটু, 8:50। বাড়ি যেতে যেতে 9:30 বেজেই যাবে। চলো, আবার একটা ল্যাম্প ছিল না, সেটার জন্য আবার পরে আসতে হবে। ভাবো krishnanagar এ একটা ল্যাম্প নেওয়ার জন্য আবার আসা যায়। তো চলে এলাম বাড়িতে। আর এই দেখো কত কিছু, এই যে এইসব মাটির জিনিসগুলো এখানে আছে, পুতুল টুতুল যেগুলো কিনেছি সেগুলো। আর এই যে হচ্ছে সেই ঝাড়বাতিগুলো এখানে আছে, আর ওটার মধ্যে ল্যাম্পগুলো আছে। তো এখন আর এই প্যাকিং খুলে দেখানোর মতন পরিস্থিতি আমার নেই, কারণ রাতও অনেক হয়ে গেছে, ব্লগটাও অনেকটা বড় হয়ে গেছে। তো ভাবছি কালকে তোমাদেরকে একটা একটা করে খুলে খুলে সুন্দর করে দেখাবো, আর একটা একটা করে বের করে সাজাবো, এটা ভালো হবে। তো চলো আজকের মতন একটু খাওয়া দাওয়া করে একটু শোয়ার ব্যবস্থা করি, ঘুমানোর ব্যবস্থাটা করি।
মা রুটি করে রেখে দিয়েছে, আর রুটির সাথে আজকে কি আছে? ও সকালবেলায় রান্না, দুপুরে যেটা করেছে এই যে ডাল, তার মাংসর ঝোল একটু আছে কিনা জানি না। কিষানু আজকে মাংস যা খেয়েছে না, বাবা। এই যে মাছের ঝোল রয়েছে একটু, আর এই যে ভাজা, মাংসের ঝোল আছে নাকি? কিষানু তো ভালোই আজকে বেশ মাংস খেয়েছে। ও আছে তো একটুখানি, চলো একটু টেস্ট করা যাক একটু একটু করে। কিষানু যে মনে মনে মাংসটা এত ভালোবেসে ফেলেছে আমরা ভাবতেই পারিনি। মানে মাংস রান্নার থেকে শুরু করেছে দু পিস দু পিস করে, তারপরে খাওয়ার দুপুরবেলায় খেয়েছে ভাতের সাথে, তারপরে খাওয়া দাওয়ার পরে আবার বাটি নিয়ে এসছে, আমরা যখন খাচ্ছিলাম, দাও আমাকে দু পিস, দু পিস আলু, দু পিস মাংস, আর পরে তো মাংসটাতে এত ভালো খায় বাপরে। তো বাবু মাছের ঝোল দিয়ে রুটি, আর আমরা হচ্ছে মাংসের ঝোল রুটি, তারপরে ডাল, এই ভাজা টাজা দিয়ে রুটি। বাবু আর বাদকুল্লায় যে ইয়ে শ্রাবণী মেলা হচ্ছিল, ওখান থেকে আচার নিয়ে এসেছিলো, সেই আচার দিয়ে বেশ ভালোই তিন বেলা খায়। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একেবারে সবাই মিলে বসলাম, খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর ইচ্ছে করছিল না উঠে একটু সব জিনিসগুলো গোছাই, তো এগুলো গুছিয়ে তো রাখতে হবে খাওয়া দাওয়ার শেষে, এটা সব গুছিয়ে তারপরে শুতে যাব। আর চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি, আগামী দিন আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে আসবো, অপেক্ষায় থেকো। Bye bye.